তো এই বল দুর্দান্ত, গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। 5-5 টাইব্রেকার শুট আউট। এদিকে সবুজ জার্সিতে রয়েছে কৌশিক একাদশ, এদিকে আকাশে জার্সিতে রয়েছে পুরুষোত্তমপুর একাদশ। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। পুরুষোত্তমপুরের হয়ে প্রথম শট, 7 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে কৌশিক একাদশের গোলরক্ষক। পুরুষোত্তমপুর ম্যাচে দুর্দান্ত গোল পেয়েছিল, কিন্তু পোস্টে লেগেছে কিছু বল তারা গোল করতে ব্যর্থ। দেখা যাক ট্রাইব্রেকাররা জিততে পারে কিনা, সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা। পুরুষোত্তমপুর প্রথম শট, অপরদিকে সেভ করছে কৌশিক একাদশ। দুর্দান্ত শট এবং গোল করে দিল 7 নম্বর জার্সির প্লেয়ার পুরুষোত্তমপুর ফুটবল একাদশের হয়ে। কৌশিক একাদশের হয়ে প্রথম শট মারতে আসছে, অপরদিকে সেভ করছে মনোহর পুরুষোত্তমপুর একাদশের হয়ে। দেখা যাক এই বল থেকে সে সেভ করতে পারে কিনা। প্রথম শট কৌশিক একাদশ। এই বল গোল হলো না, গোল পোস্টের বাইরে দিয়ে বল চলে গেল, অর্থাৎ এগিয়ে রইল পুরুষোত্তমপুর একাদশ। পুরুষোত্তমপুর একাদশের হয়ে 2 নম্বর শট, 9 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত কৌশিক একাদশের গোলরক্ষক। কৌশিক একাদশ আগের বলটি বাইরে মেরেছে, দেখা যাক গোলরক্ষক এই বলটি সেভ করে দলকে সমতায় ফেরাতে পারে কিনা, সেটাই দেখার। 2 নম্বর শট পুরুষোত্তমপুর একাদশ, দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। দুটি শটের মধ্যে দুটি গোল করলো পুরুষোত্তমপুর একাদশ। কৌশিক একাদশের হয়ে 2 নম্বর শট, অপরদিকে সেভ করছে মনোহর পুরুষোত্তমপুর একাদশের হয়ে। দেখা যাক এখনও গোলের খাতা খুলতে পারেনি কৌশিক একাদশ, এই বল থেকে গোলের খাতা খুলতে পারে কিনা সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল করে দিল কৌশিক একাদশের হয়ে 2 নম্বর শট মারতে আসা প্লেয়ার। 3 নম্বর শট পুরুষোত্তমপুর একাদশ। ধারাপাত শান্তিদূত ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ দেখতে পাচ্ছ। ইতিমধ্যে পুরুষোত্তমপুর 3 নম্বর শট করতে চলে এসেছে 8 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সে করছে কৌশিক একাদশ।
দুর্দান্ত শট এবং গোল করে দিল 3 নম্বর শট থেকে। 3 শটের মধ্যে 3টি গোল করলো পুরুষোত্তমপুর একাদশ। কৌশিক একাদশের হয়ে 3 নম্বর শট, দেখা যাক গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত মনোহর পুরুষোত্তমপুর একাদশের হয়ে। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো মনোহর এবং দলকে এগিয়ে রাখলো। 4 নম্বর শট পুরুষোত্তমপুর একাদশের হয়ে। এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে কৌশিক একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক, স্টপার ফুল ব্যাক গোলরক্ষক করতে চলে এসেছে, তাদেরকে বল সেভ করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। দেখা যাক সেভ করতে পারে কিনা। আর এই বল গোল করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন পুরুষোত্তমপুর একাদশ। অনেকটা ভাগ্য সহায় দিলে বলবো, পোস্টে লাগে গোল হয়ে গেল এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো পুরুষোত্তমপুর একাদশ।